ভারতের প্রাচীনতম শক্তিপীঠগুলির মধ্যে একটি kamakhya মন্দির আধ্যাত্মিকতা, রহস্য আর তন্ত্র সাধনার এক অভাবনীয় মিলনস্থল। ইতিহাস, তন্ত্র সাধনা আর ভক্তির মিশেলে গড়ে ওঠা এই স্থান আপনাকে মুগ্ধ করবেই।
আজকে শুধু এই মন্দিরের ইতিহাস সম্পর্কেই জানবো না, জানবো এখানে দর্শন করতে গেলে আপনাকে কি করতে হবে আর আমাদের ঠিক কী কী সমস্যার সম্মুখীন হতে হয়েছিল এই মন্দিরে গিয়ে। তাই ভিডিওটা কিন্তু একদম স্কিপ করা চলবে না, অবশ্যই পুরোটা দেখবেন।
আপনারা kamakhya দর্শন করতে চাইলে আপনাদের আসতে হবে assam এর রাজধানী গৌহাটিতে। এখানে আপনাদের একদিন থেকে kamakhya দর্শন করতে হবে, কারণ ভোরবেলা থেকে লাইন দিতে হয়। আর kamakhya মন্দির যাওয়ার জন্য খুব সহজেই কিন্তু আপনারা বাস বা ক্যাব, অটো পেয়ে যাবেন। আমাদের হোটেল থেকে কুড়ি মিনিট দূরত্বে মন্দির হওয়ায় আমরা ক্যাবে করে খুব সহজেই চলে এলাম সকাল সকাল মন্দিরে। ক্যাবে করে আসলে আপনারা কিন্তু খুব সহজেই মন্দিরের সামনে নামতে পারবেন, তবে বাসে করে যারা আসবেন তাদের কিন্তু একটু হাঁটতে হবে মন্দিরের জন্য।
গৌহাটির নীলাচল পর্বতের উপরে অবস্থিত makamakhya র মন্দির। দেখতেই পাচ্ছেন মূল মন্দিরে প্রবেশপথের দুদিকে রয়েছে প্রচুর দোকান। এখানে কিন্তু আপনারা আপনাদের জুতো বা অন্যান্য জিনিস রাখতে পারবেন। আর এইসব দোকান থেকেই পেয়ে যাবেন পুজোর প্রয়োজনীয় উপকরণ বা পুজোর ডালা।
এটি প্রাচীন একটি হিন্দু শক্তিপীঠ, যেখানে madurga র যোনিচক্র পতিত হয়েছিল বলে বিশ্বাস করা হয়। kamakhya শব্দটির মূল কাম, অর্থাৎ কামনা। পৌরাণিক মতে দেবী সতীর দেহের একান্নটি অংশ যেখানে পড়েছিল সেই স্থানগুলি শক্তিপীঠ নামে পরিচিত। kamakhya হলো সেই পীঠস্থান যেখানে সতীর যোনিচক্র পড়েছিল, তাই এখানে নারীত্ব ও জননী শক্তির পূজা হয়। মন্দিরের সামনের একটি দোকান থেকে আমরা আমাদের পুজোর ডালা নিয়ে নিলাম। এখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় ফুল, প্রসাদ, ড্রাই ফ্রুটস বা মাকে দেওয়ার জন্য ওড়না সব কিছুই পেয়ে যাবেন। সমস্যাটা শুরু হলো এবার। আমাদের জানা ছিল না যে এখানে মূল গর্ভগৃহে প্রবেশের জন্য টিকিট লাগে।
টিকিট ছাড়া মন্দিরে পুজো দেওয়া যায়, কিন্তু মূল গর্ভগৃহে প্রবেশের জন্য কিন্তু টিকিট মাস্ট। আর এই টিকিট অনলাইনে পাওয়া যায়। যারা দূর থেকে আসেন তারা মূলত অনলাইনে এই টিকিট কিনে সেই ডেট অনুযায়ী আসেন। অনলাইনে তিন মাস আগে মোটামুটি টিকিট বুকিং করে রাখতে হয়। তো প্রথমে খুব হতাশ হয়ে পড়লেও পরে জানতে পারি যে এইখানের টিকিট কাউন্টার আছে, সেখান থেকেও এই টিকিট দেওয়া হয়। তবে সেই টিকিট কাউন্টার থেকে টিকিট পাওয়াটাও কিন্তু ভাগ্যের ব্যাপার। এবার বলবো এখানে গর্ভগৃহে প্রবেশ করে পুজো দেওয়ার আসল নিয়মটা ঠিক কী। এখানে প্রধানত দু ধরনের লাইন হয়, একটি ভিআইপি লাইন আর একটি জেনারেল লাইন। জেনারেল লাইনে আপনারা যদি গিয়ে ঠাকুর দর্শন করতে চান, সেক্ষেত্রে আপনাদের ভোরবেলা উঠে রাত তিনটে থেকে কিন্তু লাইন দিতে হবে। আর ভিআইপি লাইনে দেখার জন্য আপনাদের ভিআইপি কাউন্টারে দাঁড়িয়ে পাঁচশো টাকা মাথা পিছু টিকিট কিনতে হবে। তবে এক্ষেত্রেও সমস্যা ছিল, কারণ একজনকে একটা টিকিটই দেওয়া হয় আর এই ভিআইপি কাউন্টারেও বিশাল লাইন পড়ে। অনেকের এবার মনে হতে পারে যে জেনারেল লাইন থাকতে কেন ভিআইপি লাইনে পাঁচশো টাকা দিয়ে টিকিট কাটতে হবে। সেক্ষেত্রে বলবো যে জেনারেল লাইন শুরু হয় ভোর রাত্রি থেকে, এখানে কিন্তু কখন মায়ের দর্শন পাবেন তার কোনো ঠিক থাকে না। ভিআইপি লাইনটা তুলনামূলক ছোট হওয়ায় আশা করা যায় এখানে আপনি সাত আট ঘন্টার মধ্যে মায়ের দর্শন পাবেন। আমাদের কিন্তু ভিআইপি টিকিট নিয়েও মায়ের দর্শন করতে সকাল নটা থেকে বিকেল চারটে বেজে গেছিল। তাই আপনারা বুঝতেই পারছেন যে মন্দিরে গেলে কিন্তু সারাদিন হাতে সময় নিয়ে যেতে হবে। এছাড়াও আরেকভাবে পেয়ে যেতে পারেন এই ভিআইপি টিকিট। সামনে যেই দোকানগুলো আছে ওখান থেকে আপনারা যদি ঠাকুরমশাই নেন তাহলে ওনারাও কিন্তু এই টিকিট অ্যারেঞ্জ করে দেয়। আমরা কিন্তু সেইভাবেই টিকিট পেয়েছিলাম। তবে এক্ষেত্রে কিন্তু খরচ পাঁচশো টাকার থেকে অনেকটাই বেশি হয়েছিল। তাই আমি বলবো আপনাদের যদি makamakhya দর্শনের কোনো প্ল্যানিং থাকে তাহলে আগে থেকে কিন্তু অনলাইনে অবশ্যই টিকিট কেটে যাবেন।
কারণ টিকিট না থাকলে আপনারা ওপরের মন্দিরে পুজো দিতে পারবেন, কিন্তু মূল গর্ভগৃহে কোনোভাবেই প্রবেশ করতে পারবেন না। বন্ধুরা, আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার আগে এইটুকু বলবো যে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে অতি অবশ্যই আমার পাশে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে আমাকে সাপোর্ট করতে ভুলবেন না। যারা প্রথমবার মা কামাখ্যার গর্ভগৃহে পুজো দিতে যাবেন তারা অতি অবশ্যই কিন্তু একটি ধাতব পাত্র নিয়ে যাবেন, আর এখান থেকে মায়ের জল সংগ্রহ করতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, আমাদের কিন্তু এই সকল বিষয়ে আগে থেকে জানা ছিল না, তাই আমাদের কিন্তু পুজো দিতে গিয়ে নানা রকম অসুবিধার সম্মুখীন হতে হয়েছে। তাই বিস্তারিতভাবে এই ভিডিওতে কিন্তু সব কিছু তুলে ধরলাম। মন্দিরের ভেতরে এবং মূল গর্ভগৃহে কোথাও কিন্তু ক্যামেরা অ্যালাউড না থাকায় সব জায়গার ছবি কিন্তু নেওয়া যায়নি, তাই যতটা সম্ভব আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে আর ইনফরমেটিভ মনে হয়, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আবার আসবো নতুন ভিডিও নিয়ে, ততদিন সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।